নমস্কার বন্ধুরা, আজ আমি ডিনারে তৈরি করছি একটি রেসিপি কড়াইশুটি কচুরি আর সব রকমের ভাজা। আমার ভিডিওটা দেখতে থাকুন শেষ অবধি। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন। রাতে আমরা সবাই খাবো, তার জন্য আমি এটা তৈরি করছি। এই যে দেখুন দেখাচ্ছি, এই যে নিয়েছি কড়াইশুটি, কড়াইশুটি নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আদা নিয়েছি, ময়দা নিয়েছি, আটা নিয়েছি, আর এখানে সব রকমের সবজি নিয়েছি, ভাজা করব। এখানে নিয়েছি আলু, বিনস, কপি, আর এখানে রেখেছি গাজর। এই সব রকমের সবজি দিয়ে আমি একটা ভাজা ভাজা টাইপের করব। আমি প্রথমে কড়াইশুটিটা বেটে আনছি। আমি মিক্সিতে কড়াইশুটিগুলো বেটে আনছি। প্রথমে দিচ্ছি আদা কুচুনি, লঙ্কা, আর দিচ্ছি তার সাথে কড়াইশুটি। আমার কড়াইশুটি বাটা হয়ে গেছে। আমি এবার ময়দাটা মেখে নিচ্ছি। এখানে নিচ্ছি এক বাটি ময়দা, এক বাটি আটা, এর মধ্যে দিচ্ছি কালো জিরে আর জোয়ান, সাদা তেল, নুন। এবার এটা ভালো করে মেখে নিচ্ছি। আমি ভালো করে মেখে নিয়েছি। এবারে জল দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি। আমার মাখা হয়ে গেছে। দেখুন আমার ময়দা মাখা হয়ে গেছে। আমি এবারে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 10 মিনিটের মতন। এবার আমি কড়াইশুটির পুরটা করে নিচ্ছি। প্রথমে আমি তেল দিচ্ছি, সাদা তেল। তেল গরম হয়ে গেছে। প্রথমে আমি শুকনো লঙ্কা দিচ্ছি, জিরে ফোড়ন দিচ্ছি, তেজপাতা ফোড়ন দিচ্ছি, হিং দিচ্ছি, কড়াইশুটি দিয়ে দিচ্ছি বাটা। এবার আমি নুন দিচ্ছি, চিনি দিচ্ছি। ভালো করে পুরটা আমি করে নিচ্ছি। এবারে এই পুরটা একটু করতে সময় লাগবে, কষিয়ে কষিয়ে ভালো করে পুরটাকে টাইট করতে হবে, তাই একটু টাইম লাগবে। দেখুন আমার পুর হয়ে গেছে। আমি এবারে নামিয়ে নিচ্ছি। এই যে শক্ত হয়ে গেছে, এবার ঠান্ডা হলে আর শক্ত হয়ে যাবে। এবার আমি ভাজাটা বসিয়ে দিচ্ছি। প্রথমে দিচ্ছি সাদা তেল, প্রথমে আমি কালো জিরে দিচ্ছি, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি, সব সবজি একসাথে দিয়ে দিলাম। এবার ভালো করে আমি ভাজা ভাজা করে নেব। ওখানে ভাজা বসিয়ে দিচ্ছি, ভাজা হচ্ছে। আমি এখানে লেচিটা করে নিচ্ছি। এই দেখুন ময়দাটা মাখা হয়ে গেছে ভালো। এবার আমি পুরগুলো ভরে নিচ্ছি। একটু বড় সাইজে লুচি করব, এই জন্য এভাবে লেচিগুলো কেটে নিচ্ছি এইভাবে। এবার আমি পুর ভরে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেছে পুর, এইভাবে মুখটা বন্ধ করে দিচ্ছি। কড়াইশুটি পুর ভরে তো লুচি করতে আপনারাই সবাই জানেন, এইভাবেই ভরবেন, এইভাবেই করতে হয়। এক এক করে সব কটা আমি করে নিচ্ছি। দেখুন আমার ভাজা হয়ে গেছে। লাস্টে আমি গোলমরিচ ছড়িয়ে নামিয়ে নেব। গোলমরিচের গন্ধটা খুব দারুণ লাগে খেতে। সবসময় ভাজার মধ্যে গোলমরিচ দিলে ভালো হয়। কড়াই সাদা তেল দিয়ে দিচ্ছি লুচি ভাজার জন্য। এবার তেল গরম করতে বসিয়ে দিচ্ছি। এবার আমি লুচি বেলে নিচ্ছি।
তেল গরম হয়ে গেছে, এক এক করে লুচি আমি ভেজে নিচ্ছি। দেখুন আমার লুচি ভাজা হয়ে গেছে। কড়াইশুঁটি কচুরি আমার তৈরি, পুরোপুরি রেডি। কেমন হয়েছে আমি টেস্ট করে একটু দেখছি। দেখুন কচুরি, এই দেখুন ভাজাটা দিয়ে দারুণ লাগবে হয়তো, খেয়ে দেখি। খুব ভালো হয়েছে। এই দেখুন কি সুন্দর সবুজ হয়ে রয়েছে, এই যে হিং দিয়েছি, খুব সুন্দর লাগছে খেতে। আর এই ভাজাটা দিয়ে খুব ভালো লাগছে, দারুণ লাগছে। এখানেই ভিডিওটা শেষ করছি, আবার আসবো নতুন একটি ভিডিও নিয়ে।